জিভের উচ্চতা উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। জিভের অবস্থান সম্মুখ, মধ্য, পশ্চাৎ। ঠোঁটের উন্মুক্তি সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, বিবৃত। উচ্চ সম্মুখ হ্রস্বই, উচ্চ পশ্চাৎ হ্রস্ব, উচ্চ মধ্য সম্মুখ এ, উচ্চ মধ্য পশ্চাৎ ও, নিম্ন মধ্য সম্মুখ এ, নিম্ন মধ্য পশ্চাৎ অ, নিম্ন আ। উচ্চ সংবৃত রশ্মি রস্যু, উচ্চ মধ্য অর্ধসংবৃত এ ও, নিম্ন মধ্য অর্ধসংবিবৃত এ অ, নিম্ন বিবৃত আ। উচ্চ সম্মুখ রশ্মি, উচ্চ পশ্চাৎ রস্যু, উচ্চ মধ্য সম্মুখ এ, উচ্চ মধ্য পশ্চাৎ ও, নিম্ন মধ্য সম্মুখ এ, নিম্ন মধ্য পশ্চাৎ অ, নিম্ন মধ্য আ। সংবৃত সম্মুখ রশ্মি, সংবৃত পশ্চাৎ রস্যু, অর্ধসংবৃত সম্মুখ এ, অর্ধসংবৃত পশ্চাৎ ও, অর্ধবিবৃত সম্মুখ এ, অর্ধবিবৃত পশ্চাৎ অ, বিবৃত মধ্য আ। উচ্চ সংবৃত রশ্মি রস্যু, উচ্চ মধ্য অর্ধসংবৃত এ ও, নিম্ন মধ্য অর্ধবিবৃত এ অ, নিম্ন বিবৃত আ। উচ্চ রশ্মি রস্যু, উচ্চ মধ্য এ ও, নিম্ন মধ্য এ অ, নিম্ন আ। সংবৃত রশ্মি রস্যু, অর্ধসংবৃত এ ও, অর্ধবিবৃত এ অ, বিবৃত আ। উচ্চ মধ্য, উচ্চ মধ্য নাই, উচ্চ মধ্য মধ্য লাগবে না। নিম্ন বিবৃত আ, উচ্চ সংবৃত ই রস্যু, উচ্চ মধ্য অর্ধ সংবৃত এ ও, নিম্ন মধ্য অর্ধবিবৃত এ অ, নিম্ন বিবৃত আ।